শ্রীকৃষ্ণ এটা প্রবর্তন করলেন, আর ঠাকুর এটাকে আবার নতুন করে চালু করলেন, হারিয়ে গিয়েছিল তাই। নিবেদন না করে আপনাকে খাওয়া যাবে না যদি আপনি দীক্ষিত হন, একদম স্পষ্ট। এটা বৈষ্ণব শাস্ত্রেও বলা, যে বৈষ্ণব শাস্ত্রে দীক্ষিত হওয়ার পর যদি বলে তাহলে এ তো মালা জপলেই হয়ে যায়, ইষ্টভীতি করে না, করে। কারা করে নিবেদন? কারা করে? বৈষ্ণব শাস্ত্রে দীক্ষিত হওয়ার পর নিবেদনের নিয়ম আছে। দীক্ষা যদি পায়, এখন দীক্ষা যদি পায় কেমন কথা বললেন? হ্যাঁ, যারা কুলগুরুর দীক্ষায় দীক্ষিত হয় তাদের নিবেদনের অধিকার হয় না, কেননা কুলগুরুর দীক্ষা দীক্ষা নয়, বৈষ্ণব শাস্ত্র বলছে ভাগবত। কিন্তু যারা সদ্গুরুর আশ্রয়ে একটা পরম্পরা ধারণ করে, অর্থাৎ ধরেন ইসকনে যদি কেউ দীক্ষা পায়, দেখবেন সেখানে নিবেদনের ব্যাপার আছে। দীক্ষা পেয়ে নিবেদন না করে খেতে পারে না, তার মানে নিবেদন করে খেতে হয়। এ কথা সর্বশাস্ত্রে বলছে। কোন শাস্ত্রগুলো? বৈষ্ণব শাস্ত্রগুলো। এখন যদি বলেন এটা কেমন কথা হলো, নিবেদন করে খাওয়া মানে তো খাওয়ার আগে রান্না টান্না করে নিবেদন করা। আপনারা তো সেই নিবেদন করেন না, আপনারা তো করছেন সকালবেলা একটু চাল একটা টাকা দিয়ে নিবেদন করছেন, ওটা কেন হলো? আমরা তো নিবেদন মানে কি, রান্না টান্না করবো, ভগবানের নিবেদন করবো, তারপর আমরা খাবো। না দাদা, ওটা নিবেদন নয়। আপনি সবকিছু ব্যবস্থা করে ঈশ্বরের নামে খাবেন, কিন্তু আপনি যা খাবেন তা নিবেদন করতে পারবেন না। কেমন কথা? কারণ আপনি যা খান ভগবান তা সব নেন না। স্পষ্ট তো ওই কোরআন শরীফে যেমন বলা আছে না যে ওই রক্ত মাংস পৌঁছায় না, ঠিক ওই রকম গীতার মধ্যেও কি বলা জানেন? গীতার মধ্যে স্পষ্ট বলা পত্রং পুষ্পং ফুলং ফলং। কি বলা? পত্র মানে পাতা, ফুল, ফল আর জল। বলছে এই আমি নিবেদন করলে নিয়ে, আমি আর কিছু নিই না। তাহলে গীতার মধ্যে স্পষ্ট বলছে যে আপনি তাকে কি কি নিবেদন করলে সে নেবে? পাতা, ফুল, ফল আর জল। এইবার আপনি ভাত নিবেদন করলে নেবে নাকি? কেমন ব্যাপার কোন তো তাহলে? তাহলে নিবেদন করবো না? হ্যাঁ করবো। আমরাও অন্ন নিবেদন করি। আমাদের নিবেদন করার কথা বুঝছি, আমরা মনে করি পরম দয়াল আমার পরিবারের একজন, আমার তিনি সেই একজন যিনি না খেলে আমার পরিবারের কেউ খেতে পারে না। তাই সকালবেলায় তার জন্য একটা ভুজ্জি নিবেদন করার কথা, কিন্তু আমরা তো গরিব মানুষ, আমাদের সবার জন্য অনেক অনেক দেওয়ার থাকে, কিন্তু আমরা ভগবানকে দিই খুব কম। তাই আমরা ভগবানরে ওই এক থালা চাল আর দিতে পারি না। আমি নিজে কিন্তু খাবো আধা কেজি চাল, দিনে আধা কেজির কম খুব কম মানুষই খায়, বেশি খায়। নিজে আধা কেজি চাল খেলে আমি ভগবানের নামে প্রতিদিন আধা কেজি চাল আমি দিতে পারবো না। তাই করে কি, আচ্ছা তাই আধা কেজি না দিই একশো গ্রাম দিই, আচ্ছা তাই এক মুঠ দাও, শহরে দাদা কই চাল দিব না, আচ্ছা ঠিক আছে চালের বাবদ একটা টাকা রাখো। এটা প্রত্যেকেই ইষ্টভৃতি। কিন্তু ইষ্টভৃতি মানে কি? একটা ভুজ্জি নিবেদন করা, তার মানে ভুজ্জি নিবেদন করে তারপর আমি আমার সকলের ভুজ্জি খাচ্ছি। এই নিবেদনটা কখন? বলছে সর্বকার্যের শুরুতে আগে গুরুকে নিবেদন করতে হয়। তাহলে সৎসঙ্গীরা ইষ্টভৃতি কখন করে?
সব কাজের শেষে। এখন আপনি সকালে ঘুম থেকে উঠলেন, উঠে এ কাজ করলেন ও কাজ করলেন, করে টোরে শেষে ওই রান্না টান্না করে এগারোটার সময় আপনি ভোগ নিবেদন করছেন না। সকলের শুরুর কাজ কোনটা? আগে নিবেদন। তাহলে আপনি নিবেদন করে দেখেন, তাহলে সৎসঙ্গীরা সকালে নিবেদন করে, এইবার কেন এটা সার্বজনীন নিবেদন? দীক্ষা যখন সবাই নিচ্ছে, সবাই কি একই জিনিস খায়? দীক্ষা নিয়ে কি সবাই সস্তনী হয়ে যাচ্ছে? সবাই ঋত্বিক হয়ে যাচ্ছে না? এবং ঋত্বিক হওয়ার পরেও পরিপূর্ণ, ভালো করে শুনবেন, পরিপূর্ণ আধ্যাত্মিক সদাচার না হওয়া পর্যন্ত পক্কান্ন নিবেদন করা শাস্ত্রে নিষেধ। আধ্যাত্মিক সদাচার মানে কি? এটা গল্প মনে পড়ে গেল। মণিমণ্ডপের সময় ওনার একজন শিষ্য ছিলেন।